যারা আমার চ্যানেলের সাথে যুক্ত বা যারা হোমিওপ্যাথি নিয়ে চর্চা করে তাদের জন্য এই ভিডিওটি। এই যে আমার সামনে যিনি বসে রয়েছেন, এনার বয়স সাঁইত্রিশ বছর। কত ঠিক বললাম? হ্যাঁ, আর বাড়ি কোথায়?
হ্যাঁ।
জোরে।
মেদিনীপুর।
মেদিনীপুর। মেদিনীপুরের কোথায়? হাসবেন না, হাসলে পরে কি লোকে তো হাসি দেখবে না, লোকে দেখবে হচ্ছে যে আপনার সাথে যে কথাগুলিকে হচ্ছে সেগুলি। বাড়িটা কোথায় বলেন এবার বলেন।
এগরা থানা।
এগরায়, মেদিনীপুরের এগরাতে বাড়ি। এনার ভিডিওটা করছি কেন? ভিডিওটা করবার উদ্দেশ্য হচ্ছে যে আমরা রুগীদের যখন ওষুধ দিই, রুগীরা কিন্তু বেশ ভালো বোধ করে। যারা খারাপ বোধ করে তারা তো আবার আসতে চেষ্টা করে যে ঠিক আছে আবার যাই। কিন্তু রুগী যখন নিজে থেকে মনে করে যে আমি বেশ সুস্থ হয়ে গেছি, অনেক ভালো আছি, তারপরে ভাবে যে না এখন ওষুধটা না খেলেই হয়। কি ঠিক বললাম তো নাকি? হ্যাঁ, যে যদি একটু এইভাবে যদি চলে যায় তাহলে ঠিক আছে। তো ইনিও তাই ভাবলেন যে ওষুধটা খেলাম, এখন তো অনেক সুস্থ আছি, দেখা যাক কি হয়। কিন্তু ওষুধ খাওয়ার পরে উনি সুস্থ ছিলেন। ছিলেন তো?
হ্যাঁ, ভালো ছিল,
কেমন ছিলেন? কতটা ভালো?
পুরোটাই ভালো ছিল।
পুরোটাই ভালো। বাহ। এবার কি হলো যে ওষুধটা আমি তখন বলে দিয়েছিলাম যে এই যে ওনার বাড়ির লোকজন আছে, বলে দিয়েছিলাম তো বেশ কিছুদিন ওষুধ খেতে হবে, হ্যাঁ। কিন্তু পেশেন্ট ভাবলো কেন ওষুধ খাবো, পেশেন্ট ভাবলো যে আমি কেন ওষুধ খাবো এখন, আমি তো ভালো আছি। এবার সেই সময় তার কি ছিল, অ্যাসিডিটি খুব প্রচণ্ড অম্বল হতো, চোখ জ্বালা ছিল, আর সবসময় মুখটা টক হয়ে যেত। ভুল বলছি কি?
হ্যাঁ।
মুখটা টক হয়ে যেত, হাতে পায়ে একটা যন্ত্রণা ছিল, হাতের এই কবজিতে ব্যথা ছিল, আর হাঁটুতে ব্যথা ছিল, ব্যথা ছিল।
হ্যাঁ।
সকালবেলায় দশটা বাজলেই তার মনের মধ্যে একদম অস্থিরতা তৈরি হয়ে যেত, এই মনে হয় কিছু হয়ে যাবে, এই অস্থিরতা তৈরি হয়ে যেত। আর ছিল তার সাথে মাথা যন্ত্রণা। এগুলি সব কমে গেছিল, কমে গেছিল।
হ্যাঁ।
কত তারিখে আমি দেখেছিলাম সেটা দেখেছিলাম, এই যে দেখুন উনত্রিশ তিন চব্বিশ নেট্রামিউর দিয়েছিলাম। কিন্তু পেশেন্ট সেই সময় থেকে ভালো, আবার এখন কষ্ট দেখা দিয়েছে, আবার চলে এসছে। তো আজকে ওনাকে আবার সেকেন্ড প্রেসক্রিপশন করব, কিন্তু সেই সময় ন্যাট্রামিউরটা দিলাম কেন? ও তার সাথে আরেকটা জিনিস বলে রাখি, ওনার কিন্তু অ্যানাসের ধারে একটা এক্সট্রা গ্রোথ হয়েছিল ছোট মতন, যেহেতু দেখা হয়নি আমি এটা গ্রোথই বলছি। ওটা কি আর আছে রেকটামের ধারে যেটা কমে গেছে, একদমই চলে গেছে।
হুম।
ওনার কিন্তু যত কষ্ট বললাম সব কষ্ট কিন্তু চলে গেছিল, কিচ্ছু নেই। এখন আবার একটু একটু করে দেখা দিয়েছে, অল্প করে দেখা দিয়েছে। তো এর জন্য উনি আবার এসছেন এতদিন বাদে।
হুম।
ওষুধ শেষ হবার পরে দেখলো যে না আবার যাই, তাই আবার আসলো। কি ডাক্তারখানা একটু ঘুরে যাই, আমি তো সবসময় বলি ডাক্তারের ধারে কাছে যাবেন না, তাই তো? ডাক্তারের কাছে যেতে বলি তো এটা নাকি?
বলি না? কি বলছেন? বারবার বলি তো ওষুধ কম খেতে, আপনাদের বলি তো ওষুধ কম খাওয়ার কথা নাকি?
স্যার আপনি বললেন ওষুধ কম খেতে, কিন্তু যখন জ্বর হলো, তো পায়খানা হলো, সরিয়ে
হ্যাঁ, তখন প্রয়োজন হতে, কিন্তু অযথা যে অ্যাসিডের ওষুধ কিনে, একটা অ্যাসিড হলো দোকান থেকে ওষুধ কিনে খান, এটা খারাপ না? একটু অ্যাসিড হচ্ছে একটু দেখি না, একটু কিছু লাগলো চল একটা ওষুধ কিনে খেয়ে নি, বারণ করেছি তো এগুলি।
সেটা
তাহলে যখন কষ্ট হবে নিশ্চয়ই ওষুধ খাবেন, কিন্তু একটু কিছু হলে পরে সঙ্গে সঙ্গে কেন? অনেক আছে রোজ খাবার পরে হাজমোলা খায়, এটা ঠিক নাকি?
আমরা খাই না ওই জন্য।
আপনারা খান না, কেউ তো খায়, পকেটের মধ্যে হাজমোলা থাকে। একটু ব্যথা হয়েছে ঘুম থেকে উঠে, সেই আগের দিন একটা পেশেন্ট এসছে, বলছে আমি ঘুম থেকে উঠেই এই ওষুধটা খেয়ে নিই, কেননা যেহেতু চাষবাস করে, ঘুম থেকে ওঠার পরে গা হাত পা ব্যথা লাগে। আলাম এটা তো আপনি কাজ করেন, কাজ করলে পরে তো এরকম একটু ব্যথা হয়, তার জন্য ওষুধ খাবেন কেন? নিজেরা যদি ঠিকঠাক থাকি তাহলে কিন্তু এত ওষুধ খেতে হয় না। যাই হোক, এই যে পেশেন্টকে আমি ন্যাট্রামিউর কেন দিলাম, সেটা দিয়েছিলাম এই কারণে, ওনার পাস্ট হিস্ট্রি ছিল, ফ্যামিলি হিস্ট্রিতে রিউমাটিজম পেয়েছিলাম, আর ওনাকে যেটা পেয়েছিলাম সেটা একটুতেই ঠান্ডা সর্দি কাশি লেগে যায়, গায়ে গরম ভাব বেশি, ঠিক বলছি? গায়ে গরম ভাব বেশি। উনি মাছ খেতে খুব ভালোবাসে, আর তিতো, প্রচণ্ড তিতো খেতে ভালোবাসতো, ঠিক বলছি?
হ্যাঁ।
তিতো খেতে ভালোবাসতো। আরেকটা জিনিস ভালোবাসতো, সেটা হচ্ছে লবণ। আজকে জিজ্ঞাসা করলাম লবণ খাওয়া ছাড়তে, লবণের কথা বলে কি হাসি, তো বলছে না লবণ খাওয়া আমি ছাড়তে পারলাম না, লবণ এখনো খেয়ে যাচ্ছি। রুটি একদম খেতে পারতেন না, অপছন্দ ছিল। আর কি ছিল, খুব স্নান করতে চেতেন, স্নান করতে চেতেন বা অনেক জলে, কিন্তু ওনার ভয় সবচেয়ে বেশি ছিল হচ্ছে চোর ডাকাতের ভয় প্রচন্ড, ঠিক বলছি তো? বলেছিলেন এই সময়?
হ্যাঁ।
দেখুন খুঁচিয়ে খুঁচিয়ে জিজ্ঞাসা করছি না কিন্তু, আপনি নিজের দিকে বলবেন।
হ্যাঁ হ্যাঁ।
চোর ডাকাতের ভয়, সূর্যের আলোতে একদম যেতে পারতো না, সূর্যের আলোতে গেলেই মাথায় যন্ত্রণা হতো।
হ্যাঁ।
আর তার সাথে ছিল একটুতেই চোখে জল চলে আসতো এবং হাঁচি সর্দি কাশি হলে পরে চোখ দিয়ে জল পড়তো, হ্যাঁ পড়তো, ইজিলি একটুতেই কেঁদে দিত।
হ্যাঁ। হ্যাঁ।
আর ওনার মধ্যে একটা প্রচণ্ড দুঃখ রয়েছে মনের মধ্যে, কনসলেশন অ্যাগ্রাভেশন ছিল, লোকজন বেশি পছন্দ করত, আর কোনো আওয়াজ খুব উনি সহ্য করতে পারতেন না। আওয়াজ সহ্য করতে পারতেন?
না।
কোনো আওয়াজ সহ্য করতে পারতেন না। আর দেখা যেত যে রাত্রিবেলা হলে পরেই ওনার অ্যাংজাইটি, রাত্রিরে হলে পরেই ওনার খুব কষ্ট হতো। এই লক্ষণগুলির জন্য ওনাকে সেই সময় ন্যাট্রামিউর দিয়েছিলাম, যেটা দেখালাম। আজকে আবার ন্যাট্রামিউর দিচ্ছি। বারবার বলি পেশেন্টদের যে সেরে গেলে আমরাই বলে দেবো যে আসতে হবে না, কিন্তু রুগীরা অনেক সময় নিজে থেকেই সিদ্ধান্ত নিয়ে নেয় যে ঠিক আছে আমি এখন আর ওষুধ খাবো না। তো ধন্যবাদ, আপনার পারমিশন নিয়ে ভিডিওটি করলাম।
হ্যাঁ।
হ্যাঁ, সবাই দেখবে কিন্তু, ঠিক আছে।
হ্যাঁ।
আপনার ভিতরে।